সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তের ফাইনাল হিয়ারিংয়ের আপডেট। সুপ্রিম কোর্ট আগামী সোমবার মামলা শুনবে। চার চারটে মামলা ট্যাগ করে সোমবার মামলা শোনার কথা বলার মাঝেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজ রাজ্যের আইনজীবীকে যে একগুচ্ছ প্রশ্ন করেছে তার কোনো সদুত্তর দিতে পারেনি। ঠায় এজলাসে এক পায়ে দাঁড়িয়ে থাকার মতো রাজ্যের আইনজীবীর করুণ অবস্থা হয়েছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীকে জানতে চেয়েছেন যে কিভাবে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরে নিয়োগ করল রাজ্য সরকার, সুপার নিউমেরিক পোস্ট কেন তৈরি করা হয়েছে। এ থেকে তো স্পষ্ট যে জালিয়াতিতে বৈধতা দিয়েছে রাজ্য সরকার। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যা পর্যবেক্ষণ, তাতে এই প্যানেলের চাকরি যাদের বাতিল হয়েছে তাদের আশাহত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হলো। রাজ্য সরকারও বড়সড় ধাক্কা খেল। সামনে আবার উনষাট হাজার চাকরি বাতিল হতে চলেছে এমন ইঙ্গিত দিয়ে রাখছে কয়েকজন নেতৃত্ব। তার মাঝেই আজ সুপ্রিম কোর্ট যে পর্যবেক্ষণে জানালো তাতে বড়সড় ধাক্কা রাজ্যের। রাজ্যেরই এক বরিষ্ঠ আইনজীবী, শাসক দলের হবু সাংসদ, প্রাক্তন সাংসদ ছিলেন, আবার হবু সাংসদ হতে যাচ্ছেন, হয়তো হবু সাংসদ না হয়ে আবার প্রাক্তনও হয়ে যেতে পারেন, তিনি বলেছিলেন ফাইভ মিনিটে স্টে অর্ডার হয়ে যাবে, পাঁচ মিনিটে। জানি না, সুপ্রিম কোর্ট হয়তো তার নিজস্ব এখতিয়ারের মধ্যে, তাই তিনি ফাইভ মিনিটে স্টের কথা বলেছিলেন, কিন্তু স্টে তো দূরের কথা, ভয় ঢুকিয়ে দেওয়া হলো, মানে ভয় ধরে গেল, ঢুকিয়ে দেওয়া নয়, ভয় ধরে গেল আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে। রাজ্য সরকারের আইনজীবী এজলাসে এক পায়ে ঠায় দাঁড়িয়ে থেকেও কোনো উত্তর করতে পারলেন না। যে পর্যবেক্ষণে জানানো হলো যে রাজ্য সরকার জালিয়াতিতে বৈধতা দিয়েছে, প্যানেলের বাইরে নিয়োগ করেছে, ওএমআর শিট নষ্ট করে ফেলেছে, সেই সঙ্গে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে জালিয়াতিকে বৈধতা দিয়েছে। আগামী সোমবার এই মামলার শুনানি, অর্থাৎ এই মামলার ভবিষ্যৎ খুব খারাপ দিকে যাচ্ছে, চাকরিহারাদের ভবিষ্যতও খুব খারাপ দিকে যাচ্ছে, এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে।